আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে ছাদে চলে আসছি। আমি দেখি যে কি কি জিনিস আছে ছাদে, কি নেওয়া যায়। এসে দেখি যে পুঁইশাক মোটামুটি ভালোই হয়েছে। পুঁইশাক দেখে মনে হইতেছে কাঁচা কাঁচা অনেক খেয়ে ফেলি, অনেক সুন্দর পুঁইশাকগুলো। যেহেতু বৃষ্টি হয়েছে সেহেতু পুঁইশাকগুলোকে অনেক সুন্দর হয়ে উঠছে, এর জন্য আমি পুঁইশাকগুলো কেটে নিতেছি, রান্না করব। এই যে দেখেন আমার পুঁইশাক কাটা হয়ে গেছে, যে পুঁইশাক কেটে নিছি, এখন রান্না করব। আমাদের গাছের মধ্যে পেঁপে আছে, পেঁপে দেখে মনে হলো যে পেঁপের লাড্ডু করলে কীরকম হয়, সেজন্য চিন্তা করলাম যে এখান থেকে একটা পেঁপে নিয়ে যাই, বাচ্চাদেরকে পেঁপের লাড্ডু করে দিব। এর জন্য পেঁপেটাকে আমি ছিঁড়ে নিলাম গাছ থেকে। এই যে আমি পুঁইশাকটা কুটে নিতেছি, রান্না করব। পুঁইশাক দিয়ে চিংড়ি মাছ বা শুটকি দিয়ে রান্না করলে ভালোই লাগে। পুঁইশাকে প্রচুর পরিমাণে অ্যালার্জি আসছে, আমরা সবাই জানি। পুঁইশাক কাটাকাটি হয়ে গেছে, এখন আমি এটাকে রান্না করব, সেজন্য ধুয়ে নিতেছি। ছাদে যে বৃষ্টির মধ্যে অনেক পানি পড়ে পুঁইশাকগুলো এমনি পরিষ্কার হয়ে আছে। এই যে দেখেন আমি লইট্টা শুটকি দিয়ে পুঁইশাক রান্না করব। প্রথমে পাতিল দিয়ে দিচ্ছি, পাতিলের মধ্যে গরম হওয়ার পরে আদা বাটা রসুন বাটা দিয়ে দিচ্ছি। এই যে মশলা কষানোর পরে আমি এই যে শুটকিগুলোকে ভালো দিয়ে দিতেছি, দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিব। এরপরে অন্য কিছু মাছ নিব। আবার এখানে আমি ট্যাংরা মাছ রান্না করব। এই যে আমি ট্যাংরা মাছের পাতিল দিয়ে দিছি, পাতিল গরম হয়েছে। এখন আমি একটু বাটা আদা রসুন দিয়ে দিছি, কাঁচামরিচ পেঁয়াজ এগুলো মশলা কষানো হয়ে গেলে আমি যে ট্যাংরা মাছগুলোকে দিয়ে দিছি। কষানো হয়ে গেলে আমি একটু পরিমাণ মতো পানি দিয়ে দিব। এই যে এখানে আপনার পুঁই শাকের জন্য আমি যে মশলা কষানো দিছি একটু উতরাইছে, এখন আমি পুঁই শাকটা ঢেলে দিছি। এই যে ট্যাংরা মাছ প্রায় হয়ে আসছে। লতি রান্না করব, শুটকি দিয়ে চিংড়ি মাছ দিয়ে মিশিয়ে লতি রান্না করব। এই যে আমার পুঁই শাক প্রায় হয়ে আসতেছে। এখন আমি এই পাতিলে বসাই দিব লতি। লতির জন্য মশলা যাবতীয় মশলা দিয়ে একটু কষায় নিতেছি। এই যে দেখেন শুটকিগুলো মাছ মিশিয়ে রান্না করব। আমার মশলা প্রায় কষানি হইতেছে। এই যে আমার মশলা কষানি হয়ে গেছে, লতি দিয়ে দিছি। এখন বরবটি দিয়ে রুই মাছ দিয়ে রান্না করব। আমি কেটে নিছি, সব কিছু ধোয়া শেষ। এখন এই যে এখানে বরবটি বসায় দিব। বরবটির জন্য মশলা কষাইতেছি। মশলা দিয়ে এরপর রুই মাছ দিয়ে আমি কাঁচা রান্না করবো। দেখেন এই পুঁইশাক রান্না হয়ে গেছে, আমি পুঁইশাক ঢেলে দিছি। এই যে দেখেন আমার পুঁইশাক দেখতে কেমন হয়েছে আপনারা কমেন্টে জানাবেন। এখানে বরবটি রান্না করবো, যে অবশ্য সব দেওয়া হয়ে গেছে, মশলা কষানি হয়ে গেছে। এখন বরবটিগুলোকে ঢেলে দিব, ঢেলে ভালো করে একটু নেড়ে চেড়ে নিব। এই যে কষানি হইতেছে বরবটি।
এই দেখেন লতি রান্না হয়ে গেছে। দেখেন লতিগুলো দেখতে কেমন হয়েছে। এদিকে যে বরবটিও হয়ে গেছে। আর এই ফাঁকে আমি ভাত বসিয়ে দিছি। ভিডিও কেমন লাগছে আপনারা সবাই জানাবেন।